হ্যালো বন্ধুরা, আজকে দুই বন্ধু মিলে বেরিয়ে পড়লাম বৃত্তিবাড়ি। কুমারগ্রাম বৃত্তিবাড়িতে তাদের বাড়ি ছিল আগে, সেখানেই ঘুরতে যাচ্ছি। তো আমরা বাইকে চেপে পৌঁছে গেলাম কুমারগ্রামে।
ও ঈশা, ঈশা কত সুন্দর বউ সাজছে। রান্না বান্না হচ্ছে, কি রান্না হচ্ছে এখানে? মাংস। এই যে এখানে আরো দুটো আছে।
বন্ধুর মাসির বাড়ি থেকে এখন তার দিদির বাড়িতে যাচ্ছি, অর্থাৎ জাম্বুর বাড়িতে। এই সংকোশ নদীর সামনে, সংকোশ নদীকে পার করেই আবার পৌঁছতে হবে। তো পৌঁছে গেলাম। রাতের অন্ধকারে তাদের গরু হারিয়েছে, তো গরু খুঁজতে বেরিয়ে পড়লাম। খুঁজতে খুঁজতে জঙ্গলের মধ্যে পেয়েছি। জঙ্গলের মধ্য দিয়ে ঝিঝি পোকার ডাক, খুব সুন্দর দিনটি ছিল। এরপর সকাল সকাল খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। প্রত্যেকের বাড়িতেই কুয়ো আর এরকম ছুনের ঘর, ঠিক আছে। এই দ্বীপটাতে সমস্ত রকমের চাষবাস হয়, আমরা দেখে নিব এক এক করে।
এই সুদীপ, কোন জায়গাটায় গেলে পরে আমরা আসাম পাবো?
এই যে এই জায়গাটা।
এই জায়গাটা নামলে এই জায়গাটা
ইন্ডিয়া।
ইন্ডিয়া মানে ওয়েস্ট বেঙ্গল। এগুলো কি?
এগুলো কাঠ।
কাঠ। এগুলো কোথা থেকে আসছে?
এগুলো ভুটান থেকে আসছে।
ভুটান থেকে?
হ্যাঁ।
কেমন করে? জলে ভেসে?
হ্যাঁ।
এই নদী দিয়ে?
হ্যাঁ।
এই নদীটার নাম কি? সংকোশ নদী। বন্ধুরা, এই হচ্ছে বড়ই গাছ, বৃত্তিবাড়ি, কুমারগ্রাম বৃত্তিবাড়ি। এখন আছি আসামে। তো এই জায়গাটা একটা অদ্ভুত পরিবেশ সৃষ্টি করেছে প্রাকৃতিকভাবে। সেটা হচ্ছে দুই পাশে নদী, মাঝখানে মানে স্থল, ঠিক আছে, মানে চারিদিকটাই নদীতে ভরা আর মাঝখানে একটা স্থল। দেখো এখন নদী পার হতে হবে। সুদীপ, জল তো ভীষণ ঠান্ডা, এত অ্যাডভেঞ্চার এখানে পথে পথে। এই যে নদীটাকে পার করলাম এদিক দিয়ে। এবার এও এদিকটা রাস্তা ছিল নাকি? এই রাস্তাটা কই গেছে এদিক দিয়ে? আরে না না, এদিক দিয়ে কই গেছে?
এদিক দিয়ে জমি ছিল অনেক বড়।
ও, এদিক দিয়ে জমি ছিল, অনেকটা জায়গা ছিল।
ওই যে মানুষটা,
তো এদিক দিয়ে চাষাবাদ হতো। তো এইখানটায় একটা কালভার্ট ছিল। আর এই যে মেন রোড, আর এই রোডটা কিন্তু এখন সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন এই নদীর গতিপথের জন্য।
হ্যাঁ, অনেকদিন পরে দেখলাম। আরে আর আইছিলাম এর আগে, আর বাইরে টাইরে মনে ছিলি।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে সর্ষে ক্ষেত, আর নদীর ধারেই এই জমিগুলোতে খুব সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা। তো আমরা এখানে বিভিন্ন ধরনের চাষ দেখতে পাচ্ছি, ঠিক আছে, লঙ্কা থেকে শুরু করে সর্ষে, তারপরে আলু, পটল চাষ দেখলাম, পাতাকপি, ফুলকপি, এছাড়া দেখলাম টমেটো চাষ, মূলো চাষ, সমস্ত রকম চাষ দেখতে পেলাম, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর লঙ্কা, আমাদের রসুন, পেঁয়াজ, সমস্ত রকম ফসল দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা ফরেস্টের দিকে যাচ্ছি। আর আচ্ছা, ফরেস্টটার নাম কি?
Royal Bengal tiger forest. হ্যাঁ, আচ্ছা। আর জায়গাটা কি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে না আসামে? আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার ফরেস্ট আমরা জানি সুন্দরবনে দেখতে পাই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা ফরেস্টের মধ্যে চলে এসেছি। তো বন্ধুরা আমরা জঙ্গলে তো প্রবেশ করলাম, এখানে কোনো রিস্ক নাই তো আবার? হ্যাঁ,
এখন না, আর একটু সন্ধ্যা হলে।
সন্ধ্যার দিকে রিস্ক।
হ্যাঁ,
তো নদীর কিনারা বরাবর আমরা হাঁটছি। দিয়ে কে চলাফেরা করে?
মানুষ।
গরু ছাগল? আচ্ছা,
বন্ধু দিদির বাড়িতে একদিন স্টে করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম ভুটানের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ চারিদিকে চা পাতা বাগান, তারপরে এদিকে গাছগাছালি, বন জঙ্গল, খুবই সুন্দর ছিল যাত্রাপথ। ঠিক আছে, বাইকে চেপে দুজনেই চলে যাচ্ছি ভুটানে। আর ভুটানের যাত্রাপথ সেখানে অনেকটাই দুর্গম ছিল।
তো আমরা পাস নিয়ে নিলাম 162। তো চলো এখন যাচ্ছি ভুটান।
আমাদের কোচবিহার থেকে কুমারগ্রাম ছিল প্রায় 80 কিলোমিটার, শুধু যেতেই 80 কিলোমিটার। তারপরে সেখান থেকে ভুটানে যেতে 30 থেকে 40 কিলোমিটার। তো আমরা ভুটানে প্রবেশ করেছি আমাদের আইডেন্টি কার্ড নিয়ে, অর্থাৎ ভোটার কার্ড এবং সেই সঙ্গে যে বাইক চালাবে তার ড্রাইভিং লাইসেন্স, এই সমস্ত তথ্য দিয়ে তারপরে কিন্তু আমরা প্রবেশ করেছি।
বন্ধুরা ফাইনালি এখন আমরা চলে এসেছি ভুটানে। আর ভুটানে আসার পর আমাদের গাড়ির তেল প্রায় শেষের দিকে, আর পেট্রোল পাম্পে গেলাম তেল আনার জন্য, কিন্তু কোনোভাবেই তেল দিল না। মনে হয় এখন তেল দেওয়া বন্ধ, না হলে তেল নেই এমনটা বলছে, কিন্তু বাকিটা বলতে পারছি না। খুব সুন্দর ভিউ আসছে আমাদের এখানে। ভুটানের গাড়ি, ভুটানের রাস্তাঘাট, পাহাড়ের উপরে সম্পূর্ণ ভুটান। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে এসছে ঘুরতে অনেকেই। তো এখানে সবাই কোচবিহার থেকে ভুটানে আসলাম ঘুরতে।
চল মালটা খাইতে লাগবে রে,
আর এই দাদাটা কোথেকে আসো দাদা?
খাইতে লাগবে।
রামপুর থেকে আসছি, কোচবিহার ডিস্ট্রিক্ট।
রামপুর, কোচবিহার ডিস্ট্রিক্ট।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো, খুব সুন্দর পরিবেশ।
কেমন লাগছে এখানে আসার পর? খুব সুন্দর পরিবেশ না?
এখানে সন্টু আছে, আমাদের প্রণয় আছে, ভাইতো আছে, পলাশ তো আমাদের গার্জেন।
ও সবই ঠিক আছে না?
সবই ঠিক আছে,
একদম দারুণ দারুণ।
আর এই একটা বিশাল জলরাশি, জলধারা, এই দেখতে পাচ্ছ পাথর আর পাথর, অনেকটা পাথর অতিক্রম করে এলাম। জলের শো শো শব্দ শোনা যাচ্ছে।
আমরা যা পারমিট পেয়েছি এইটুকুই, আর যদি ভিতরে যাই মানে যেতে চাই যেতে পারবো না। তো আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে। এই যে একজন আমার সামনে, আমরা দুজন আসছি ঘুরতে। ও দেখি একটা লোক, ওয়াও কেমন মস্তি হচ্ছে, দারুণ।
দারুণ দারুণ। আরো আমাদের সাথে দু তিনজন আসতো আরো মজা হতো। দুজনে এতটা মজা হয় না,
আরো মজা হতো। আচ্ছা
দু তিনজন আসলে আরো মজা হতো।
আচ্ছা চলো, খুবই ভালো লাগলো। এই তো চলে এসেছি, এখন উপরের দিকে উঠবো। ওফ, একটু হাঁপিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে। আরে রাখ রে ভাই।
হাফ মাল মাল হাফ মাল ঠিক আছে,
তো আমাদের পাস দিয়ে দিলাম, এখন আমরা
হাফ মালের জন্য ভালো ভালো।
গেট পার করে তারপরে ইন্ডিয়াতে ঢুকবো। এখন আপাতত ভুটানেই আছি।
এই যে।